বাঙালির বিভিন্ন রকমের ব্রত, আর কথাতেই তো আছে বাঙালির বারো মাসে তেরো parvan. আর এই হরেক রকমের ব্রতর মধ্যে ইতু বেশ উল্লেখযোগ্য। সাধারণত এটা মহিলাদেরই ব্রত এবং গ্রামাঞ্চলে এই ব্রত পালন করতে বেশি দেখা যায়। শহরের দিকে এই সমস্ত প্রাচীনকাল থেকে চলে আসা ব্রতর অতটাও চল নেই। তবে এই ব্রত আর পাঁচটা পুজোর থেকে বেশ আলাদা। শীতের শুরুতেই নতুন শস্য ওঠে, মূলত যাকে Ravi sosya বলা হয়। সুন্দর সুন্দর শস্যে মাঠ ভরে যায়। হাজার হাজার বছর ধরে কৃষিকাজ চলে আসছে, আর এটাও মনে করা হয় যে শস্য বৃদ্ধির আশায়, সমৃদ্ধির আশায় Itu puja হাজার হাজার বছরের। ভালো শস্য কামনায় এবং সমৃদ্ধির জন্যই যে Itu puja করেন নারীরা তা একেবারে স্পষ্ট। নিঃসন্দেহেই আমরা এটা বলতেই পারি শস্যের জন্যই Itu puja করা হয়। কিন্তু প্রশ্ন, ইতু কে বা কী? বেশিরভাগ ক্ষেত্রেই মনে করা হয় Itu puja মানে সূর্য পুজো। ইতু শব্দটা এসেছে mitu থেকে। সাধারণত এই সময় সূর্য brischik রাশিতে প্রবেশ করে, তখন তার নাম হয় mitra. এই mitra থেকেই mitu এবং তা থেকেই ইতু এসেছে। মূলত সাংসারিক কল্যাণ এবং শ্রীবৃদ্ধির জন্যই এই ব্রত পালন করা হয়ে থাকে। ইতুব্রত কার্তিক মাসের সংক্রান্তিতে শুরু হয়ে শেষ হয় অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতে। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার শস্যবৃদ্ধির কামনায় মহিলারা নিষ্ঠা ভরে Itu puja করে থাকেন। একটি মাটির পাত্রে মাটি ভরে তাতে dhan, kochu, aakh, কলমিলতা, শুশনি, panch kalai প্রভৃতি গাছ এবং বীজ বপন করে ঘট স্থাপন করতে হয়। প্রতিদিন এই গাছে জল দিয়ে এবং রবিবার নিরামিষ খেয়ে ইতুর ব্রত কথা শুনে এই পুজো করতে হয়। অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতে বিশেষ পুজো করে গাছ সহ ঘট বিসর্জন দিতে হয়। এভাবেই ইতুব্রত পালন করা হয়ে আসছে। ইতু পুজোর ঘট বিসর্জনের আগে নতুন গুড় আর চাল গুঁড়ি দিয়ে পিঠে দেওয়ার রেওয়াজ ছিল গ্রামের ঘরে ঘরে। এখনও অবশ্য সে রেওয়াজ দেখা যায় গুটি কতক ঘরে। এভাবেই বাংলার ঘরে ঘরে চলে আসছে Itu puja.